কি ভাবছেন friday halchal ভিডিও কই? friday halchal ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, কিন্তু আসলে সেল বাণিজ্য একটু কম, যার কারণে একটু ছাদে আসলাম সবুজের মাঝে একটু হারিয়ে যেতে, যাতে মনটা একটু ভালো হয়ে যায়। আসলে মার্কেটে যখন প্রোডাক্টের দাম ঊর্ধ্বমুখী থাকে তখন অনেকেই তার স্বপ্নের পিসি বিলটা বাজেটের মধ্যে আর করতে পারেন না, যার কারণে আসলে একটু সেল বাণিজ্য কম থাকে। আর প্রোডাক্টের দাম যেভাবে বাড়ছে, কয়দিন পর হারিকেন দিয়েও কাস্টমার খুঁজে পাওয়া যাবে না। তারপরে আমরা আজকে friday halchal ভিডিও করছি, দেখি কোনো কাস্টমার আসছে কিনা। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ হোসেন রাজু। ফিরে আসছি ইন্টার পর। তো চলুন আমরা একে একে সবার সাথে একটু কথা বলি। এখানে একটা ভাইয়া আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়ার নামটা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? বনিয়ামিন,
যাক আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। উনি ভাই আসছেন কোথা থেকে?
ফরিদপুর থেকে।
আচ্ছা আচ্ছা, ফরিদপুর থেকে। আসলে উনি কিন্তু আসছেন ফরিদপুরে আলফাডাঙ্গায় একটা প্রতিষ্ঠান আছে স্বনির্ভর কম্পিউটার নামে। তো ওই ভাইয়া আমাদের কাছ থেকে ওনার স্টুডেন্টদের জন্য অনেক পিসি নেন। তো আজকেও কিন্তু আরও একটা পিসির জন্য পাঠিয়েছেন এবং আলহামদুলিল্লাহ আমরা ওইখানে অনেক পিসি সেল করেছি। তো আজকে ভাইয়া ফরিদপুর থেকে এসে একটা পিসি বিল করেছেন অলরেডি, দেখতেই পাচ্ছেন কম্পোনেন্টগুলো এখানে দেখাই যাচ্ছে। তো আমরা কোটেশনটা যদি একটু দেখি, দেখতেই পাচ্ছেন কোটেশনটা। তো উনি পিসি বিলটা করেছেন কোর i5 এর 4 জেনারেশন দিয়ে, একটা ইসনিকের 81 মাদারবোর্ড, একটা হাইপারএক্সের DDR3 8 GB RAM এবং একটা পিসি পাওয়ার ব্র্যান্ডের 128 GB NVMe SSD, 1 terabyte একটা হার্ড ডিস্ক। পাশাপাশি দেখতেই পাচ্ছেন মোনার্কের মিস্ট্রি বক্স X5 কেসিংটা, খুব সুন্দর একটা কেস, এবং পাশাপাশি একটা 19 ইঞ্চি মনিটর আর কিবোর্ড মাউসটা লংজিভিটিতে সেরা একটা A4 টেকের কিবোর্ড এবং একটা মাউস নিয়েছেন। অলরেডি সুন্দর একটা পিসি বিল্ড আসলে হয়েছে। এই পিসি বিলটা করে আপনি কি কাজ করবেন আসলে?
এটা দোকানে কাজের জন্য, অনলাইনের কাজ, টাইপের কাজ, কম্পোজ, বিভিন্ন কাজ আছে দোকানে, এই কাজ করার জন্যই মূলত এটা বানানো।
যাক আলহামদুলিল্লাহ। আপনি তো আমাদের প্রতিষ্ঠানে আগেও এসেছিলেন।
হ্যাঁ, আগেও নিছি, গত বছর সেম টাইমে আমি দুইটা নিছিলাম।
যাক আলহামদুলিল্লাহ।
এখন প্রয়োজনে সার্ভিস ভালো পাইছি, এখন আবার আসছি।
যাক সেগুলো ভালো চলছে তো?
হ্যাঁ, এখনো ভালো চলছে আলহামদুলিল্লাহ, খারাপ না।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আশা করি এই পিসি বিলটাও আপনার কাছে ভালো চলবে। এবং এত দূর থেকে এসে এই যে পিসি বিল করছেন, আপনার কাছে দিন শেষে স্যাটিসফ্যাকশনটা কেমন? যে আসলে আপনার সেখানেও তো আছে ওয়ান স্টপ কেন?
না, সব মিলে এখানে আলহামদুলিল্লাহ, কারণ কথা এবং কাজের সাথে মিল আছে এবং কাজ করতেছি, পিছিয়ে নিচ্ছি, কোনো সমস্যা নাই, যার কারণের জন্য স্যাটিসফাই।
আচ্ছা, আর প্রাইস?
প্রাইজও আমাদের এসের ভিতরে আছে।
যাক আলহামদুলিল্লাহ, এটাই আসলে দিন শেষে চাওয়া, একটা ভালো প্রাইস, ভালো প্রোডাক্ট, আর দিন শেষে একটা ভালো সার্ভিস। আর আমরাও কিন্তু আসলে ওই ভাইয়ের সাথে দীর্ঘদিন যাবতই কাজ করছি। তো ওনার সমস্ত স্টুডেন্টরা আমাদের কাছ থেকে পিসি বিল করেন এবং ভালো চালাচ্ছেন, তার বদৌলতে ওনারই নিজেরই এখন 3টা পিসি। ঠিক আছে ভাইয়া, আপনার পিসি বিলটা ভালো চলুক। আমরা পাশে আরেকটা ভাইয়া আছে, ওনার সাথে একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ ফয়সাল।
ভাইয়ার নামটা? ফয়সাল ভাই। আপনার সাথে আসছেন উনি আরেকজন, আপনার নামটা?
জি, হাসান মাহমুদ।
হাসান মাহমুদ। উনি আপনার কি লাগে?
জি, উনি আমার মামা লাগে।
ও আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। ওনারাও একটা পিসি বিল নিয়েছেন অলরেডি, দেখতেই পাচ্ছেন। এটা Core i3 8 generation একটা পিসি বিল দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু মাদারবোর্ডটা নিয়েছেন ইসনিকের 310 এবং DDR4 এর 8 GB আলিমোটো ব্র্যান্ডের একটা 3200 মেগাহার্জের হিটসিং সহ র্যাম এবং অস্কো ব্র্যান্ডের 128 GB SSD HF350 একটা CPU cooler fan এবং পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা জেনুইন 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই, পাশাপাশি একটা টিওলফের H150 মডেলের হেডফোন এবং একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর। আর সিপিইউ কেসটা কিন্তু খুব সুন্দর একটা সিপিইউ কেস। ভাইয়া পিসি বিলটা দিয়ে কী কাজ করবেন আসলে মূলত?
জি, আসলে আমার মামা এটা দিয়ে হচ্ছে ওর টাইপিং এ কাজ পারে, সেটা ধারাবাহিক রাখার জন্য এই পিসিটা নেওয়া। পাশাপাশি এক্সেলের কাজ করবে, ওয়ার্ডপ্রেসের কাজ করবে, এইগুলাই আর কি, Office related.
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। অবশ্যই আরও এছাড়াও টুকটাক আরও অন্যান্য কাজগুলো করা যাবে এবং ভবিষ্যতে চাইলে কিন্তু আপডেট করা যাবে। আমরা ওনার সাথে একটু কথা বলি। কেমন লাগছে আপনার পিসি বিলটা করে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। অ্যান্ড এটা আমার ১ম পিসি যেহেতু, তাহলে মানে আরো অন্যরকম লাগছে।
যাক আলহামদুলিল্লাহ, মানে ফিলিংসটা অনেক ভালো। তো এটা দিয়ে যে কাজগুলো আপনি করবেন ইনশাআল্লাহ আমরাও চাই সেগুলো করে আস্তে আস্তে আরও ভালো কাজের দিকে এগিয়ে যাবেন এবং সেগুলো থেকে আপনার পিসি বিলটাকে আপডেট করতে পারবেন।
জি,
কারণ এখানে আপনি চাইলে Core i7 এর 9 জেনারেশন পর্যন্ত আপডেট করতে পারবেন, তখন আরও ভালো কাজ করতে পারবেন।
জি।
যাক আলহামদুলিল্লাহ, আশা করি আপনার পিসি বিলটা ভালো চলবে এবং আপনি স্বাবলম্বী হবেন। Thank you. তো আমরা এই পাশে একটা ভাইয়া আছে, ওনাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাইয়ের নামটা?
মোহাম্মদ রাসেল মিয়া।
রাসেল মিয়া। ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ আবু রায়হান।
আবু রায়হান। পিসিটা আসলে মূলত কার?
মূলত আমাদের জন্য আর কি।
আমাদের জন্য, আমাদের ভাইয়ের।
আচ্ছা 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 আচ্ছা, অলরেডি ওনারা কিন্তু একটা কোটেশন করেছেন, এখানে দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে Core i5 এর 4 জেনারেশন এবং এখানে পিসির কম্পোনেন্টগুলো রয়েছে সামনে অলরেডি দেখতেই পাচ্ছেন। পিসিটা দিয়ে কি কাজ করবেন মূলত?
পিসিতে আমরা মূলত কাজ করবো গ্রাফিক ডিজাইন, টি শার্টের জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এই ধরনের কাজগুলো আসলে মোটামুটি সুন্দরভাবেই হবে। আপনাদের প্রতিষ্ঠান কোথায়?
প্রতিষ্ঠান হচ্ছে বাগের বাজার, গাজীপুর।
মাওনা গাজী।
মাওনা। আচ্ছা আচ্ছা, গাজীপুর।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, গাজীপুরে তো প্রচুর পিসি সেল করি আমরা এবং সেখানে কিন্তু আমাদের অনেক ক্লায়েন্ট আছে আলহামদুলিল্লাহ, এবং সবাই কিন্তু ভালো পিসি চালাচ্ছেন। অনেকেই এমনও আছেন 2-3 বছর ধরে আমাদের সাথে সম্পর্ক, একটা পিসি নিয়ে তাদের কাজ শুরু এবং এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের সাথে কানেক্ট আছেন। ইনশাআল্লাহ আশা করব যে আপনাদের সাথেও একটা ভালো সম্পর্ক হবে। আর দিন শেষে এত দূর থেকে পিসি বিল করে কেমন লাগছে আসলে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ। আপনার অনুভূতিটা একটু জানান, কারণ অনেক দূর থেকে আসছেন, প্রতিষ্ঠান তো সেই উত্তরায়, গাজীপুরে অনেক জায়গায় আছে, সেখান থেকে এখানে এসেছেন।
যে
আসলে আসার পর পিসি বিলটা করে এখন দিন শেষে নিজের কাছে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমরা আপনাদের একটা পিসি সেল করছি, যেহেতু আপনাদের নিজেদের প্রতিষ্ঠান, আপনারা কাজ করেন, আশা করি এরকম অনেক পিসি যাবে এবং আরও ভালো ভালো পিসি যাবে ইনশাআল্লাহ। আপনাদের পিসিটা ভালো চলুক সেই শুভকামনা থাকছে। জি ধন্যবাদ। আমরা এই পাশে একটা ভাই আছেন, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আপনার নামটা?
ইয়াসিন।
ইয়াসিন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার ছেলে?
জি।
মাশাআল্লাহ, ছেলেকে পিসি কিনে দিলেন। অলরেডি দেখছেন এখানে 3400G একটা প্রসেসর রয়েছে। এই প্রসেসরটা দিয়ে আজকে এই পিসি বিলটা উনি করছেন অলরেডি। তো পিসি বিলটা দিয়ে আসলে কি করবেন?
টুকটাক ভিডিও এডিটিং।
হ্যাঁ, টুকটাক ভিডিও এডিটিং। যাক আলহামদুলিল্লাহ। আপনি কি কাজ শিখছেন নাকি আগে থেকে কাজ করছেন?
শিখছি।
আচ্ছা, শিখতেছেন। আপনি বাসা কোথায় আপনার?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জে? আচ্ছা আচ্ছা, ময়মনসিংহ কিশোরগঞ্জ। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। ওখান থেকে আসছেন পিসি বিল করতে।
জি।
এখন এই পিসি বিলটা করে কেমন লাগছে?
ভালো।
যাক আলহামদুলিল্লাহ। তো অলরেডি ওনার কনফিগারেশনটা কিন্তু সামনে রয়েছে, আমরা যদি একটু দেখি 3400G প্রসেসরটা যেটা কিন্তু সামনে রয়েছে, ম্যাক্সানের 450 মাদারবোর্ডটা, এবং এখানে একটা র্যাম নিয়েছেন আলিমোটো ব্র্যান্ডের DDR4 এর 8GB 3200 megahertz, এবং স্টোরেজটা নিয়েছেন দাহুয়া ব্র্যান্ডের C900 plus মডেলের একটা 256 GB NVMe SSD। পাশাপাশি CPU কেসটা কিন্তু খুব সুন্দর, যেটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের স্পাইডার ক্রিস্টাল, এবং এটার সাথে ইন্টারনালি জেনুইন 230 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রয়েছে। টোটালি তিনটা ARGB rainbow কালারের ফ্যান রয়েছে, সামনে দুটো, পেছনে একটা, এবং সামনে টেম্পার্ড গ্লাস, আপনার সাইডে টেম্পার্ড গ্লাস। আর এটার সাথে মনিটর হিসেবে স্মার্টের একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর নিয়েছেন, পাশাপাশি কিবোর্ড মাউসটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের TA01। তো আসলে কিশোরগঞ্জেও তো দেখা গেছে প্রতিষ্ঠান আছে, এত দূর থেকে আসছেন, গাড়ি ভাড়া খরচ করে, সময় ব্যয় করে, এই দূরে এসে পিসি বিলটা আসলে করার রিজনটা কি বলেন তো?
আপনাদেরকে আমার ভালো লাগছে, ভিডিও দেখলাম, ভিডিও দেখে ভালো লাগছে তাই আসলাম আপনাদের এখানে।
আচ্ছা, আপনি একটু বলেন। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আসলে খালি ভিডিওতে না, আমরা চেষ্টা করি।
এমনি তো মানে আমি যেরকম দেখছি আইসা আমি ঠিক সিন পাইছি।
যাক আলহামদুলিল্লাহ, এটাই স্যাটিসফ্যাকশনের বিষয়। অনেকে আসলে অনলাইনে আমাদের বিভিন্ন রকম ভিডিওগুলো দেখেন, সেখানে আসলে একটা রকম চিন্তা থাকে যে আসলে অনলাইনে যেমনটা দেখছি, দোকানে যাওয়ার পর সেই প্রোডাক্টগুলো সেম টু সেম পাবো কিনা, এটা আসলে কিন্তু অলরেডি শুনলেন।
না অনেক পাওয়া যায়।
জি অবশ্যই, thank you. আর আমরা প্রাইসগুলোও কিন্তু এমনটাই করি যে আপনি এত দূর থেকে আসছেন, সেই প্রোডাক্টগুলো যেন প্রাইসেও আপনি অনেক ভালো একটা প্রাইস পান, যেটা আপনার পোষায়। মানে দিন শেষে এত দূর থেকে এসে এই পিসি বিলটা করে আপনার কাছে একটা স্যাটিসফ্যাকশন আসবে, এটাই আসলে দিন শেষে আমাদের চাওয়া। তো আমরা এই পাশে একটা ভাইয়া আছে, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা?
আমার নাম আরাফাত হোসেন রিজভী।
ভাইয়া আসছেন কোথা থেকে?
আমি আছি মালিবাগ রেলগেট থেকে।
ও, মালিবাগ রেলগেট থেকে।
জি, চৌধুরীপাড়া।
যাক, আমার মালিবাগ আমার কিছু বন্ধুরা থাকে, সেটা হচ্ছে যে আপনার মালিবাগ চৌধুরীপাড়াতেই। তো আমার ভাই কিন্তু সেখান থেকেই আসছেন, সাথে ওনার আব্বু আসছেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার ছেলেকে পিসি কিনে দিতে আসছেন।
জি জি, নিয়ে আসলাম।
যাক আলহামদুলিল্লাহ। ভাইয়া পিসি বিলটা দিয়ে কি কাজ করবেন আসলে মূলত?
আসলে আমি হচ্ছে ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, তো তো কিছু প্রজেক্ট সাবমিট করার লাগে আর বিভিন্ন প্রেজেন্টেশন দেওয়ার জন্য। তখন আর কি কাজ টাজ করার জন্য আর কি মূলত আমার পিসিটা নেওয়া।
যাক আলহামদুলিল্লাহ। আসলে এই পিসিটার কনফিগারেশনটা কিন্তু ভাইয়া নিজে একটা একটা করে পছন্দ করে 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 নিয়েছেন। অলরেডি দেখতেই পাচ্ছেন আউটপুটটা, সেটা হচ্ছে কিন্তু 3400G, এখানে প্রসেসরটা রয়েছে দেখতেই পাচ্ছেন। MSI B450 Pro Max Mark II এবং র্যাম হিসেবে বাংলাদেশের জাতীয় র্যাম যেটা হচ্ছে কর্সায়ারের ভেঞ্জেন্স LPX DDR4 8GB এবং স্টোরেজ হিসেবে কিন্তু নিয়েছেন লেক্সারের NM620 মডেলের 256 GB একটা NVMe SSD। Already ওনার কোটেশনটা যদি আমরা এখানে দেখাই, দেখতেই পাচ্ছেন যে কোটেশনটা এখানে রয়েছে। আর পাশাপাশি টিওলফের একটা কেসিং নিয়েছেন যেটা কিন্তু প্যান্টম এক্স অলরেডি দেখতেই পাচ্ছেন। এবং এটার সাথে মনিটর হিসেবে নিয়েছেন কিন্তু লেনোভোর একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর। পাশাপাশি কিবোর্ড মাউস হিসেবে নিয়েছেন আউলা ব্র্যান্ডের F2023 মডেলের দারুণ কম্বোটা। সুন্দর এই পিসি বিলটা হয়েছে। তো এই পিসি বিলটা আসলে কিন্তু একটা সুন্দর কম্বিনেশনে ভাইয়ের যে পছন্দ বলতে হবে, প্রত্যেকটা কম্পোনেন্ট উনি দেখে দেখে বেছে বেছে পছন্দ করে নিয়েছেন। ভাইয়া দিন শেষে পিসি বিলটা দেখে কেমন লাগছে?
জি, আমার খুব ভালো লাগতেছে। আমার পিসিটা প্রথম পিসি তো, এই জন্য ভালো জিনিস আর কি নিলাম আর কি।
যাক আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। আপনি আমাদের ইনফরমেশনটা কি চ্যানেল থেকেই পেয়েছেন?
জি, আমি ইউটিউব চ্যানেল থেকে পেয়েছি আর কি। ইউটিউব ঘুরতে ঘুরতে আর কি দেখতে দেখতে আপনার চ্যানেলটা আসছে আর কি সামনে, তখন আর কি দেখছি।
জি অনেক ধন্যবাদ। অনেক চ্যানেল তো ছিল, অনেক অনেক প্রতিষ্ঠান আছে, তার ভিতরে আমাদেরকে বেছে নিছেন।
অনেক চ্যানেলে ছিল, হ্যাঁ। না আর কি দেখলাম সব কিছু কমপ্লিট করার জন্য আপনারা ভালো সব কিছু দিচ্ছেন, তো এর জন্য আর কি এগুলো বললাম।
যাক আলহামদুলিল্লাহ।
সব কিছু থেকে আর কি আপনাদের বেস্টটা
ঠিক,
কিছু দোকানে আছে না, মানে মাল টাইনা টাইনা কাজ করে, মানে আসে
রাখছে সব দোকানে।
জি।
হ্যাঁ,
সব মাল এক জায়গায় পাওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা, যাক
আপনাদের কাছে সব
মানে কিছু দোকান আছে
আমাদের এখানে
প্যাকেজটা আর কি
কিন্তু এক দোকানে
সবকিছু এক।
ভালো,
মাল আরেক দোকানে আনে, একটা শর্ট পড়ছে আরেক দোকান থেকে আনে, মানে ওইটা আসলে ওই জিনিসগুলো ভালো লাগে না আমার, বিশেষ করে আমার ভালো লাগে না।
আচ্ছা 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 আচ্ছা, আমরাও আসলে জি জি জি, যাক আলহামদুলিল্লাহ।
এক ছাদের নিচে সবকিছু পাওয়া যায়, এর জন্য আর কি
এখানে বসে সব হয়ে যাবে আমার
যাক, এটা আসলে কিন্তু একটা বাস্তব কথা।
আসে।
অনেকেই অনেক প্রতিষ্ঠানে অনেক প্রোডাক্ট থাকে না। দেখা গেছে যে আপনি যখন একটা পিসি বিল করতে গেলাম, এটা নাই ওইটা নাই। তো আমরা কিন্তু আমাদের সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু ইন স্টক আছে, আপনি এখানেই একটা জায়গাতেই একদম সমস্ত কিছু পাবেন।
দেয় সবাই।
তো এটা অবশ্যই একটা ইম্পর্টেন্ট বিষয় ছিল, অনেকেই হয়তো বা এই জিনিসটা খেয়াল করে না, ওনারা কিন্তু এই বিষয়টা খেয়াল করেছেন অলরেডি। তো দেখতেই পাচ্ছেন দিন শেষে একটা সুন্দর পিসি বিল্ড হয়েছে। তো ভাইয়ের পিসি বিলটা ভালো চলুক সেই শুভকামনা অবশ্যই রইল। যে আঙ্কেল ভালো থাকবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের ফ্রাইডে হালচাল, অলরেডি দেখলেন। তো আপনারাও যারা এরকম আমাদের কাছ থেকে পিসি বিল্ড করতে চান আমাদের শপে ভিজিট করতে পারেন, অথবা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে আপনি অর্ডার করে নিতে পারবেন। আর প্রোডাক্টের দাম মার্কেটে যেমনই থাকুক না কেন, আমাদের সবসময় চেষ্টা থাকবে মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইসে সবচাইতে বেস্ট কম্পোনেন্টগুলো দিয়ে আপনাকে সুন্দর পিসি বিলটা করে দিতে, যেটা থেকে আপনার সাথে একটা সম্পর্ক শুরু হবে। মানে একটা কাস্টমার আমাদের কাছে একটা কাস্টমার হিসেবে আসে এবং দিন শেষে ফিরে যায় একটা ভাই বন্ধু এরকম হয়ে। তো যেন এই সম্পর্কটা দীর্ঘদিন থাকে সেই চেষ্টাটা আমাদের সবসময় থাকে। তো ভিউয়ার্স, আমাদের কাছ থেকে কিন্তু পিসি বিল্ড করতে পারেন দুইটা ভাবে। তার ভিতরে প্রথমটা হচ্ছে আমার সবচাইতে ফেভারিট সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শোরুমে ভিজিট করবেন, এসে দেখে শুনে বুঝে আপনার পিসি বিলটা ভালো লাগলে আপনি করে নেবেন। আর যারা একদম আসতেই পারবেন না, আপনাদেরও কিন্তু সুযোগ রয়েছে আমাদের কাছ থেকে পিসি বিল করার। সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করবেন। সেখানে কন্ট্যাক্ট করে বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করে হোম ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের যে কোনো পিসি বিল অথবা যে কোনো পিসি কম্পোনেন্ট আপনারা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। তো আজকের ফ্রাইডে হালচাল এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট উইকে আবারও ফ্রাইডে হালচালে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।